হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের আমাদের বিষয় হচ্ছে ব্যবসায় উদ্যোগ। শ্রেণী হচ্ছে নবম ও দশম শ্রেণি, অধ্যায় থাকবে পাঁচ, আর অধ্যায়ের নাম হচ্ছে ব্যবসায়ের আইনগত দিক। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেস ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের আমাদের প্রথম প্রশ্নটি হলো, কত সালের ট্রেডমার্কস আইন বর্তমানে বাংলাদেশে চালু আছে? দ্বিতীয় প্রশ্নটি হলো, কপিরাইট বলতে কি বোঝায়, ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্নটি হলো, প্রাইভেট লিমিটেড কোম্পানির ন্যূনতম প্রবর্তক কতজন? আর চতুর্থ প্রশ্নটি হলো, লাইসেন্স বলতে কি বোঝায়, ব্যাখ্যা করো। প্রথম প্রশ্নটি হলো, কত সালের ট্রেডমার্কস আইন বর্তমানে বাংলাদেশে চালু আছে? উত্তরটি হবে, বর্তমানে বাংলাদেশে দুই হাজার নয় সালের ট্রেডমার্কস আইন চালু আছে। দ্বিতীয় প্রশ্নটি হলো, কপিরাইট বলতে কি বোঝায়, ব্যাখ্যা করো। উত্তরটি হবে, কপিরাইট হচ্ছে মেধা সম্পদের উপর যে সম্পদ উৎপাদনকারীর অধিকারের স্বীকৃতি, অর্থাৎ এর মাধ্যমে যিনি মালিক তার নামে মেধা সম্পদটি রেজিস্ট্রেশন করা হবে এবং অন্য যে কেউ এই সম্পদ ব্যবহারের ক্ষেত্রে তার অধিকার ক্ষুণ্ণ করতে পারবেন না। এই মর্মে আইনি নিরাপত্তা দেয়াকে বলে কপিরাইট। প্রশ্ন তিন, প্রাইভেট লিমিটেড কোম্পানির ন্যূনতম প্রবর্তক কতজন? উত্তরটি হবে, প্রাইভেট লিমিটেড কোম্পানির ন্যূনতম প্রবর্তক তিনজন নিয়ে গঠিত হয়। প্রশ্ন চার, লাইসেন্স বলতে কি বোঝায়, ব্যাখ্যা করো। উত্তরটি হলো, লাইসেন্স হলো একটি অনুমতিপত্র। এর মাধ্যমে ব্যবসা শুরুর আগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে লিখিত অনুমোদনপত্র নেওয়া হয়। এক্ষেত্রে ব্যবসাটি পৌর এলাকার ভিতরে হলে পৌর কর্তৃপক্ষ এবং পৌর এলাকার বাইরে হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসককে বোঝায়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন, যেন পরবর্তী আপডেট পেতে মিস না করেন।